Hello and welcome to the Math Loop 96। আজকে আমি ক্লাস টেনের সেকেন্ড সামেটিভের একটা সেট 12 নম্বর সেট করাবো, Contai High School HS। এর আগে অনেকগুলো সেট আপলোড হয়েছে, তোমরা দেখে নিও। আর যারা চ্যানেলে নতুন, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো শুরু করি তাহলে দ্বিতীয় সেটটা, সরি 12 নম্বর সেটটা, Contai High School. ওকে, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে এমসিকিউ, অমল ও বিমল একটি ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। জানতে চেয়েছে কি, ব্যবসায় মোট লাভ যদি এত টাকা হয় 69 এবং বিমল পায় তার মধ্যে 46 টাকা, তাহলে ব্যবসায় বিমলের মূলধন কত ছিল জানতে চেয়েছে। এই প্রশ্ন কিন্তু প্রায় প্রত্যেকটা সেটেই রিপিটেড, আশা করি তোমরা জানোই, তাও একবার ভালো করে দেখে নাও। তাহলে অমল 500 টাকা 9 মাসের জন্য দিয়েছিল, অমলের মূলধন এটা। বিমল কিছু টাকা 6 মাসের জন্য দিয়েছিল, কত আমরা সেটা বুঝতে পারিনি, তাই জন্য আমরা যদি ধরেই নিই যে বিমলের মূলধন এক্স টাকা এবং সেটা 6 মাস ধরে ব্যবসায় নিয়োজিত ছিল, তাহলে এটা বিমলের মূলধন। আর আমরা কি জানি যে লভ্যাংশ সবসময় মূলধনের সম অনুপাতেই বণ্টিত হয়, তাহলে এটা মূলধনের অনুপাত। বিমল পেয়েছিল, এইটা কিন্তু বিমলের জন্য, আর বিমল পেয়েছিল 46 টাকা, দিলাম বিমলের লাভ। আর এক্ষেত্রে মোট লাভ হয়েছিল 69 টাকা, তার মধ্যে বিমল নিয়ে নিয়েছে 46, তাহলে বাকিটা অমলের। সব বিয়োগ করলাম আমরা, হ্যাঁ, তারপর এখানে জাস্ট বিয়োগফলটা লিখলাম, বাকিটা তো তোমরা জানোই, এক্স আর 6 এবং 23 ক্রস গুণ হয় এইভাবে, আর এইটার সঙ্গে এই অংশ, সেক্ষেত্রে এক্সের মান পাওয়াই যায়। তাহলে কাটাকুটি করে দেখো যে 1500 টাকা এসেছে, অপশান এর সঙ্গে সঠিক হলো। আশা করি বুঝে গেছো, জানোই এটা তোমাদের পরিচিত জায়গা। নেক্সট, পরেরটা দ্বিঘাত সমীকরণ থেকে একটা প্রশ্ন দেওয়া আছে, x square plus b x plus c সমান 0, যেখানে a not equals to 0। এই সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত চিহ্ন যুক্ত, তাহলে কোনটা সঠিক হবে? খুব সুন্দর একটা প্রশ্ন। বীজদ্বয় পরস্পর নাকি অনন্যক এবং বিপরীত চিহ্নযুক্ত।
ধরেই নাও যে একটা বীজ আলফা, তাহলে পরেরটা কি হয়? অনন্যক যেহেতু, তাহলে 1 বাই আলফা, এবং যেহেতু বিপরীত চিহ্নযুক্ত তাহলে কি আসে? একটা মাইনাস চলেই আসে। অ্যাকচুয়াল এটা লিখলাম ঠিকই, এটা কি বলতো? এটাই কিন্তু বিটা। আর আমরা কি জানি দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আলফা ইন্টু বিটা, এটা কিন্তু বিটা অ্যাকচুয়াল, হ্যাঁ, আলফা ইন্টু বিটা সমান কি হয় না সি বাই এ হয়, দিয়ে দিলাম। তাতে কি হলো? লব হর থেকে কাটাকুটি হয়ে গেল আলফা, বেঁচে রয়েছে কে? -1। জাস্ট কোনাকুনি গুণটা করে দাও, ক্রস গুণ, তাহলে হরে কেউ নেই অর্থাৎ এক আছে, একের সঙ্গে সি গুণ হলে সি, আর এদিকে কি হলো বলো তো? এ দিয়ে -1 গুণ হলে এটা। তাহলে এইবার আমরা কি করছি? সি, এদিকে মাইনাস এটা, এদিকে প্লাস এ হলো, তাহলে রইল 0, অর্থাৎ এ প্লাস সি সমান 0, যেটা আমার অপশান সির সঙ্গে সম্পর্কিত হয়ে গেল। বুঝে গেছো নিশ্চয়ই? চলে এসো আমরা এবার নাম্বার 3 দেখব। তিনেরটা কি দেখছি আমরা? যে এক্স ও ওয়াইয়ের সঙ্গে সরল ভেদে, সরি এক্স ওয়াইয়ের সঙ্গে সরল ভেদে যখন জেড স্থির থাকে বা ধ্রুবক হয়, আবার জেডের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাহলে সম্পর্কটা লিখে নাও। এক্স ওয়াইয়ের সঙ্গে সরল ভেদে, আবার এদিকটাতে এক্স জেডের সঙ্গে ব্যস্ত ভেদে, এভাবে লেখাই যায়, আমরা জানি, পড়েই গেছি। এবার কি বলতো, আমরা কি জানি যৌগিক ভেদের উপপাদ্য অ্যাপ্লাই করা যাবে এক্ষেত্রে। তাহলে এক্স ভ্যারাইজেস দিলাম, বাকিগুলো গুণ হয়ে যায়, তাহলে এদিকে ওয়াই আর জেড, একটা ভেদ ধ্রুবক আনতে হয় আমরা জানি। তাহলে আমরা এক্ষেত্রে যদি সমানুপাতি চিহ্নটাকে রিমুভ করে দিই, তাহলে কি হলো? কে চলে এসছে একটা ধ্রুবক, সেটাই লিখতে হয়। কে হলো অশূন্য ভেদ ধ্রুবক বা ভেদ ধ্রুবক বলে লিখবে। তাহলে এটা কিন্তু আমার একটা সমীকরণ দাঁড়ালো। এইবার প্রশ্নের মধ্যে বাকি যে তথ্যগুলো দেওয়া আছে দেখে নাও। বাকি তথ্য বলতে ওয়াইয়ের ভ্যালু 4, জেডের ভ্যালু 5 আর এক্সের ভ্যালু কত? 3 দেওয়া আছে। তো জানতে চেয়েছে এক্স ওয়াই জেডের মধ্যে সম্পর্ক, কিছুই নয়। এবার তোমরা জাস্ট মানগুলোকে পুট করো, যা যা মানগুলো দেওয়া আছে পুট করলাম, এক্সের পরিবর্তে, ওয়াইয়ের পরিবর্তে, জেডের পরিবর্তে। তাহলে যদি আমরা কে এর মান জানতে চাই এবার, তাহলে কে এর সঙ্গে দেখো এই অংশটা যেটা গুণ আকারে ছিল, তাহলে ওদিকে ভাগ হয়, অর্থাৎ অনন্য হয়ে যাবে না, তাই করলাম। এইবার যেটা কে এর মান চলে এসছে ওই কে এর ভ্যালুটাকে জাস্ট আমরা মূল সমীকরণ, এইটা আমার মূল সমীকরণ ছিল, এই সমীকরণে আমরা বসিয়ে দিয়েছি। এই যে এইটা, এইটা।
এটা আমার মূল সমীকরণ ছিল। এই সমীকরণের মধ্যে জাস্ট আমরা কি করলাম, বসিয়ে দিয়েছি। হ্যাঁ, যেই বসিয়ে দিলাম আমার এইরকম একটা গল্প চলে এসছে। হ্যাঁ, এবার আমরা কি করলাম না ক্রস গুণ করে নিয়েছি, তাহলে 4 আর জেডটা এক্সের সঙ্গে গুণ হয়ে যাবে 4xz, এদিকে 15y রইল বেঁচে। তাহলে এটা আমার অপশান সির সঙ্গে সম্পর্কিত, বুঝে গেছো নিশ্চয়ই। চলে এসো আমরা পরের দাগটা নিয়ে কথা বলি। তাহলে পরের দাগ বলতে আমাদের চারের দাগ করব, তাই তো? তাহলে এই হলো চারের দাগ। কি দেখাচ্ছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্ত একটা যার ব্যাসার্ধ কত না 5 সেমি, এবং ও বিন্দু থেকে 13 সেন্টিমিটার দূরত্বে পি একটা বিন্দু আছে। পি বিন্দু থেকে দুটো স্পর্শক করা যায়, সেটাও আমরা জেনে গেছি। তো পি বিন্দু থেকে দুটো স্পর্শক, একটা হচ্ছে কে পি কিউ আর একটা হচ্ছে কে পি আর। এইবার সেক্ষেত্রে চতুর্ভুজটার ক্ষেত্রফল, আগেও রিপিট হয়েছে প্রশ্নটা, আবার একবার দেখে নাও, আগেও রিপিট হয়েছে। তাহলে ও কেন্দ্র থেকে 13 সেন্টিমিটার দূরত্বে পি একটা বিন্দু, পি বিন্দু থেকে দুটো স্পর্শক, একটা পি কিউ আর একটা কে না পি আর। তাহলে ব্যাসার্ধগুলোকে সংযোগ করলে একটা চতুর্ভুজ তৈরি হয়, দেখো PQOR চতুর্ভুজ। জানতে চেয়েছিল এই চতুর্ভুজের ক্ষেত্রফল কত। তোমরা তো জানোই যে অ্যাকচুয়াল এইটা ব্যাসার্ধ, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, আর এইটা স্পর্শক, এটা লম্বভাবে থাকবে, তার মানে এই জায়গাতে উৎপন্ন কোণটা কত, 90 ডিগ্রি বা সমকোণ। হ্যাঁ, তাহলে দুটোই প্রকৃতপক্ষে সমকোণী ত্রিভুজ। এইবার এই বাহুটা সমকোণের ঠিক বিপরীত, মানে অতিভুজটা দেওয়া আছে, এইটা দেওয়া আছে, তাহলে এইটা আমরা পেয়েই যাব। পিথাগোরাসের উপপাদ্যকে কাজে লাগিয়ে পি কিউ বের করব, কী হবে √13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার করে দেখো 12 আসবে নাকি, তাহলে 12 সেন্টিমিটার। অ্যাকচুয়াল বাকি যে গল্পটা দাঁড়ালো, এইখানে সমকোণ, এইটা 5 এইটা 12, আমি যদি একটু আলাদা করে এঁকে নিই, সমকোণ এটা 5 আর এইটা 12। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হয় বলো তো? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বা হাফ গুণ সমকোণ সংলগ্ন বাহু দুটোর গুণফল। হাফ দিলাম, 5 গুণ 12 তাই। এবার দুটোই তো সমকোণী ত্রিভুজ এবং সমান ক্ষেত্রফল বিশিষ্ট, তাহলে একটার যা হবে 2 দিয়ে গুণ করলে পুরো চতুর্ভুজটা পেয়ে যাব, তাই জন্য 2 দিয়ে গুণ করলাম, কাটাকুটি করে দেখো 60 বর্গ সেন্টিমিটার আসবে, যেটা অপশান এর সঙ্গে সম্পর্কিত। ওকে, তাহলে এরপরে চলে এসো পাঁচের দাগেরটা। পাঁচের দাগ কি দেখাচ্ছে দেখো, পাঁচের দাগ যেটা দেওয়া আছে, এবিসি একটা ত্রিভুজ যার বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি এবং এসি বাহুকে যথাক্রমে এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করেছে। এটাও কিন্তু তোমাদের পরিচিত জায়গা, পূর্বে হয়ে গেছে। এবিসি একটা ত্রিভুজ যেখানে এবি এবং বিসি বাহুর এবি এবং বিসি বাহুকে একটা সরল রেখাংশ ছেদ করেছে এক্স এবং ওয়াই বিন্দুতে, সেটা প্রশ্নের মধ্যে দেওয়া ছিল। এবার বাকি যে তথ্যগুলো এটা দেওয়া আছে একটু দেখে নাও আরেকবার। এ এক্সের দৈর্ঘ্য 2.4, এ ওয়াইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 3.2, ওয়াইসি দেওয়া আছে, এ বি বের করতে হবে, এই এ থেকে বিকে বের করতে হবে, বাকি তথ্যগুলো দেওয়া আছে। এবার আমরা কি জানি, এইটা এইটা যদি সমান্তরাল হয়েই থাকে তাহলে সেক্ষেত্রে থ্যালেসের উপপাদ্য প্রয়োগ করাই যায়। তার মানে কি, এইটা অর্থাৎ এক্স বাই এক্স বি সমান A Y by YC, মানগুলোকে বসিয়ে দাও, তাতে আমরা ক্রস গুণ করব, এক্স বিকে পেয়েই যাব। দেখো এক্স বির সঙ্গে এটা গুণ হচ্ছে আর এটা এটা, বাকি কাটাকুটি করলাম, তোমার কত বেরোলো 3.6 বের হয়ে গেছে। এইবার আমাকে বের করতে হতো পুরো এ বি এর দৈর্ঘ্য। তাহলে সম্পূর্ণ এ বি এর দৈর্ঘ্য পেতে গেলে কি করতে হবে, আগে তোমাকে এটা জানতে হবে আর এইটা জানতে হবে, এটা তো জানা হয়েই আছে আর এটা এখনই জেনে গেলাম। অর্থাৎ দুটোকে যোগ করো 2.4 আর এটা 3.6 পেলে, যোগ করে দেখো 6, তাহলে অপশান বির সঙ্গে এটা যাচ্ছে। নেক্সট পরেরটা চলে এসো। পরের দাগ বলতে আমাদের 6-এর দাগ। 6 কি দেখাচ্ছে, 7 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। অর্ধগোলক, কিন্তু অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কি জানি, 3 পাই আর স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে 3 পাই আর স্কোয়ার, আর এর ভ্যালু যখন 7 ছিল তাহলে 7 স্কোয়ার মানে 49 আর 3 গুণ করে দেখো 147 পাই আসবে, অপশান সি যাবে এটা। হ্যাঁ, তাহলে চলে এসো নেক্সট, আমরা 7-এর দাগ দেখব। 7 কি বলছে দেখো, দুটি লম্ববৃত্তাকার শঙ্কু যাদের যদি দুটো লম্ববৃত্তাকার শঙ্কু যাদের আয়তনের অনুপাত বলে দিয়েছে 1:4 এবং ভূমিতলের ব্যাসার্ধের অনুপাত বলে দিয়েছে 4:5, তাহলে জানতে হবে তোমাকে যে উচ্চতার অনুপাতটা কত। খুবই সোজা, আয়তনের অনুপাত বলে দেওয়া আছে কত না 1:4 বলে দিয়েছে, আর শঙ্কুর আয়তন আমরা কি জানি 1/3 পাই আর স্কোয়ার। খেয়াল করে দেখো প্রশ্নের মধ্যে প্রথমটার আর অর্থাৎ ব্যাসার্ধ 4 দেওয়া ছিল, তো 4 স্কোয়ার। প্রথমটার উচ্চতা যদি আমরা এইচ ধরি ছোট, আর দ্বিতীয়টার জন্য 1/3 পাই আর স্কোয়ার, আর বলতে এক্ষেত্রে 5 দেওয়া ছিল, এটা যদি বড় এইচ ধরে নিই তাহলে আমাদের হিসেব অনুযায়ী ওই লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত এইটা, বাট প্রশ্নে দেওয়া আছে এটা, সো দুটো সমান করলাম, তাই না? তাহলে 1/3 পাই লব হর থেকে কেটেই গেল, 4 স্কোয়ার অর্থাৎ 16 এইচ, আর এদিক থেকে 25 ক্যাপিটাল এইচ থাকলো। আমার বের করতে হতো উচ্চতার অনুপাত অর্থাৎ এইচ অনুপাত এইচ।
স্মল এইচ অনুপাত ক্যাপিটাল এইচ। বাকি তাহলে সবগুলোকে ওই দিকে নিয়ে যাও। 1/4 ছিল, 25টা হর থেকে লবে গেল, 16টাকে এখানে আনলাম, তাহলে 25 একে 25 আর 16 চারে 64 হলো। বুঝে গেছো নিশ্চয়ই, সোজা। নেক্সট চলে এসো, দুয়ের দাগ নিয়ে কথা হোক। কি দেখাচ্ছে? তিনটে এরকম ভেদ সম্পর্ক, ভেদ ধ্রুবক তিনটির গুণফল। এটাও অনেকবার কমন পেয়েছো তোমরা অলরেডি। তাহলে তিনটে ভেদ ধ্রুবক থেকে তিনটে ভেদ সম্পর্ক থেকে তিনটে ভেদ ধ্রুবক আগে নিয়ে চলে এসো। তাহলে আমি এক্ষেত্রে তিনটে ভেদ ধ্রুবক নিলাম, K1, K2 এবং K3। লিখবে অবশ্যই কিন্তু, হ্যাঁ, যে এই যে এইভাবে K1, K2 এবং K3 হলো অশূন্য ভেদ ধ্রুবক। তাতে করে আমরা K1-এর ভ্যালুটা পাবো। K1 কী হবে? এক্স স্কোয়ার গুণ ছিল কিন্তু, তাহলে বাই ওয়াই জেড। একইভাবে বাকিগুলোর ক্ষেত্রে K2 এবং K3কে তুমি বের করবে। এবার ভেদ ধ্রুবক তিনটির গুণফল জানতে চেয়েছিল, তাহলে K1, K2, K3-র গুণফল এইটা গুণ এইটা গুণ এইটা গুণ করে দাও। দেখো লবে এক্স স্কোয়ার হরেও আছে, এই এক্স এই এক্স মানে এক্স স্কোয়ার। এইভাবে ওয়াই এবং জেডকেও মিল পাবো। তাহলে সবগুলো কাটাকুটি হয়ে গেলে কত থাকবে? এক থাকবে। হলো? তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত হচ্ছে? না এক হচ্ছে। বুঝে গেছো? চলো আমরা এর পরেরটায় চলে যাই। দুয়ের দাগ, এটা জ্যামিতি থেকে কাজ দেওয়া আছে। চলো দেখা যাক দুয়ের দাগ আমাদেরকে কি প্রশ্ন দেওয়া হয়েছে। তো কেন্দ্রীয় বৃত্তের এ বি একটি জ্যা, বি বিন্দুতে একটি স্পর্শক টানা হয়েছে, যেটা আবার বর্ধিত এ ওকে কোথায়? টি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা ছবিটা দেখি। তাহলে যেটা প্রশ্নে দেওয়া আছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্ত, তার এ বি একটা জ্যা আছে। এবার বি বিন্দুতে আমি একটা স্পর্শক টানলাম, বি বিন্দুতেই, বি বিন্দুটা কিন্তু পরিধিতে আছে, সেইভাবে একটা স্পর্শক টানলাম, এবং যেটা বর্ধিত এও, এওকে বাড়াও, একটা সময় গিয়ে ওরা মিলিত হবে, ছেদ করবে, টি বিন্দুতে প্রশ্নে বলে দেওয়া আছে। আর সেই সঙ্গে আরেকটা কাজ আমি করে নিয়েছি, এখান থেকে এইটা যদি কেন্দ্র হয় আর এইটা কি স্পর্শবিন্দু, তাহলে যোগ করলাম, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ হলো, তোমরা তো উপপাদ্যে জেনেই গেছো যে স্পর্শক এবং এই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ কি হয়? লম্ব। তাহলে এখানে সমকোণ তৈরি হয়ে গেছে কিন্তু, হ্যাঁ। এবার বাকি প্রশ্নটা খুবই সোজা, দেখে নাও একটু মন দিয়ে। তাহলে বাকি আমার যে প্রশ্নটা, অ্যাঙ্গেল BAT হচ্ছে গিয়ে 22 ডিগ্রি, তাহলে আমাকে বের করতে হবে BTA কত। তাহলে BAT এই কোণটা 22। এবার তুমি জানোই অলরেডি যে যদি বিএটি 22 হয় তাহলে বিএও হবে 22 ডিগ্রি। এইটা বাহুর দৈর্ঘ্যের সঙ্গে তো আর কোণের পরিমাপ ম্যাটার করে না, তাই না? তাহলে এইটা যদি 22 হয়, এবার তুমি জানো এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্য পরস্পর সমান হয়ে থাকে, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা 22 হলে এটাও হবে 22 হলো। এইবার তাহলে এই কোণটা বের করতে হবে। এই কোণটা যদি বের করতে হয়, অলরেডি 22 22 দখল হয়ে গেছে, তাহলে 22 22 44 বাদ দিয়ে দিলে 180 থেকে কত? 136। এবার এইটা যদি 136 হয়, সেখান থেকে এটাও পেয়ে যাব আমরা BOT। কেন বলো তো? এইটা আর এইটা মিলে 180, সেখান থেকে আবার বাদ দিলে পেয়ে যাই। আচ্ছা, এটা একটা উপায়। দ্বিতীয় উপায় কি বলো তো? আরও একটা আছে, ওটা আমি করিনি, বলে দিই। এটা তো একটা ত্রিভুজ, এই কোণ আর এই কোণ এর বহিস্থ কোণ এইটা, তাহলে এই দুটোর যোগফলই হবে এইটা, মানে সেক্ষেত্রেও আমরা পেতে পারি যে এটা 44 ডিগ্রি। যাই হোক, যে কোনোভাবে করলেই হয়। এইবার তুমি তো জানো এইখানে অলরেডি যে এই জায়গাটাতে 90 ডিগ্রি কোণ তৈরি হয়ে গেছে, আর এইটা এখন জেনেই গেলে যে 44 ডিগ্রি হবে। তাহলে এটা তো একটা ত্রিভুজ হয়ে যাচ্ছে, দেখো BTO একটা ত্রিভুজ, 90 আর 44 অলরেডি দখল হয়ে গেছে। তাহলে তৃতীয়টা পেতে গেলে কি করব? ওই দুটোর যোগফলকে আমরা 180 থেকে বাদ দিয়ে দিই, তাতেই পেয়ে যাচ্ছি, হয়ে গেল। এবার BTO লিখছিলাম, চেঞ্জ করে দাও, প্রশ্নে ছিল BTA একই, তাহলে 46 হয়ে যাবে আমার আনসার। দেখে নাও একটু। ওকে, তাহলে আমরা চলে আসছি পরের দাগটাতে। পরের দাগটা বলতে তোমাকে তিনের দাগে কি দেওয়া হয়েছে দেখো। তিনের দাগ বলছে যে একটি গোলকের ব্যাসার্ধ 50% হ্রাস করা হলে বা হ্রাস পেলে তার বক্রতলের ক্ষেত্রফল শতকরা কতখানি হ্রাস পাবে। তাহলে ব্যাসার্ধকে 50% হ্রাস করা হয়েছে, তার আগে আমরা ব্যাসার্ধ ধরেই নিই আর ছিল, সেখান থেকে আমরা বক্রতলের ক্ষেত্রফল আমরা লিখব যে 4 পাই আর স্কোয়ার বর্গ একক, তাই তো? এবার ব্যাসার্ধকে যদি 50% হ্রাস করি তাহলে নতুন ব্যাসার্ধ কী হবে? ছিল আর, তার 50% কমে যাচ্ছে, এই জন্য বিয়োগ হলো, তাহলে আর বাই 2 নাকি? 50% মানে কি? কমে যাওয়া মানে অর্ধেক হয়ে যাওয়া। এইবার এই অবস্থায় আমরা গোলকটির নতুন বক্রতলের ক্ষেত্রফল, এইটা কিন্তু নতুন ব্যাসার্ধ, তাহলে বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, আর বলতে আমার নতুন ব্যাসার্ধটা চলে আসবে এবার, তাই তো? তাহলে কি হচ্ছে দেখো, ভেঙে দাও এটাকে, আর স্কোয়ার আর 2 স্কোয়ার হচ্ছে 4, 4 4 কেটেই গেল, তাহলে এদিকে পাই আর স্কোয়ার বেঁচে আছে। এটা হচ্ছে নতুন বক্রতলের ক্ষেত্রফল। জানতে চেয়েছিল বক্রতলের ক্ষেত্রফল শতকরা কতখানি হ্রাস পেয়েছে।
এইবার পূর্বে কতটা ছিল? পূর্বে ছিল 4 পাই আর স্কোয়ার, এখন হলো কত? পাই আর স্কোয়ার। তাহলে হ্রাস পেল কতটা? দুটোর বিয়োগফল। শতকরা পেতে গেলে এইবার ভগ্নাংশ আনো। ভগ্নাংশে হরে কাকে রাখি? প্রাথমিকটা, যার ওপর বেস করে আমরা পুরো কাজটাকে করছিলাম। তাহলে এইটা 4 পাই আর স্কোয়ার দিয়ে দিয়েছি। এবার শতকরা করতে গেলে আর একটা করতে হয়, 100 দিয়ে গুণ করতে হয়। দেখো কাটাকুটি করে দেখো 75% আমাদের আনসার। গুরুত্বপূর্ণ, দেখবে ভালো করে। চলে এসো। তাহলে এরপরে আমরা চারের দাগ নিয়ে কথা বলবো। চারের দাগ, দুইয়ের দাগের চার কি বলছে দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের √10 গুণ। এটা টেক্সট বইয়ে ছিল √5 গুণ করে, এখানে 10 গুণ বলছে। এবার বলছে শঙ্কুর উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত জানতে চেয়েছে। যাই হোক, তাহলে সেক্ষেত্রে যেহেতু শঙ্কু নিয়ে কাজ হচ্ছে, ব্যাসার্ধ ধরে নাও আর, উচ্চতা এইচ ধরে নাও, তির্যক উচ্চতা এল ধরে নাও, আমরা জানি বের করতে হবে কিন্তু উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত, এই অনুপাতটা তোমাকে বের করতে হবে। তাহলে প্রশ্নে দেওয়া ছিল পার্শ্বতলের ক্ষেত্রফল অর্থাৎ পাই আর এল, এটা কি হবে? ভূমিতলের যা ক্ষেত্রফল জানি আমরা পাই আর স্কোয়ার, তার √10 গুণ করে দিলাম। ওকে, এইবার আমরা বোথ সাইড থেকে এখানে পাই পাই ক্যান্সেল করলাম, একটা করে আর কেটেই গেল। তাহলে বেঁচে রয়েছে এক্ষেত্রে কে? এল, আর এদিকে কে? আর, আর √10 হলো। এবার আমরা কি জানি এল, এই কাজটা দেখো আমি কোনো একটা সেটে ছবি এঁকে করেই দিয়েছি, ওখানে দেখে নিও একটুখানি যে কোথা থেকে এটা এসছে, পিথাগোরাস থেকে অ্যাকচুয়াল। আর যারা জানোই তো খুব ভালো, যারা জানো না একটু কোনো সম্ভবত 10 নম্বর সেটে বা 11 নম্বর সেটে এটা করে দেওয়া আছে, ওখানে একটু দেখে নিও। তাহলে আমরা জানি কি এল সমান হয় √আর স্কোয়ার যোগ এইচ স্কোয়ার, বাকিটা রয়েই গেল। এইবার কি করছি, এক্ষেত্রে আমরা করেছি দেখো বোথ সাইডে বর্গ করে দিয়েছি, উভয় পক্ষে যদি বর্গ করে দিই তাহলে এক্ষেত্রে রুটটা উঠেই গেল, আর এক্ষেত্রে এই 10-এর রুটটা উঠলো, তবে আর স্কোয়ার চলে এসছে, তাই তো? তাহলে এবার সদৃশগুলোকে এক জায়গায় নিয়ে নিয়েছি, তাহলে এইচ স্কোয়ার থাকলো, এই আর স্কোয়ারটাকে এদিকে নিয়ে যাও, তাহলে মাইনাস হলো, বিয়োগ করলাম, বের করতে হতো এইচ is to আর। তাহলে আমরা কি করলাম এবার এক্ষেত্রে দেখো এইচ স্কোয়ার ছিল, এই আটটা গুণ আকারে ছিল, এদিকে ভাগ করে নিয়ে এলাম, বাকি এদিকে 9, আর এদিক থেকে কেউ নেই, অর্থাৎ সামনে সংখ্যা সহগ সবসময় না থাকলে 1 ধরতে হয়, ওই একটা এদিকে চলে এলো। এবার জানোই এটা পূর্ণবর্গ, 3/1 হোল স্কোয়ার লেখা যায়, আর বোথ সাইডে পাওয়ার থাকলে সেটাও রিজেক্ট হয়। তাহলে এইচ is to আর সমান কত হলো? 3:1 হয়ে গেল, এটা আমাদের আনসার। আচ্ছা, এক্ষেত্রে আমি আরও 4-এর দাগের একটা, এটা টেক্সট বইয়ের মধ্যে নেই, এই প্রবলেমটার আমি সমাধান করে দিয়েছি, এটা একটু দেখে নাও। ওকে, এক্ষেত্রে এই রকম একটা কাজ টেক্সট বইয়ের মধ্যে ছিল, বাট এটা নেই, আমি এই জন্য করে দিয়েছি, এখানে দেখে নাও। আচ্ছা, খেয়াল করে দেখো এইটা এবং এইটাকে বিয়োগ করলে কত আসে, আমি এখানে করলাম, দেখো x minus 2 আর x minus 4কে বিয়োগ করলে জাস্ট 2 চলে আসে, বাট আমাদের লবে কত আছে? 1 আছে। আমি এটাকে করলাম কি, প্রতি ক্ষেত্রেই তুমি এইটা থেকে এটা বাদ দাও, এটা থেকে এটা বাদ দাও, প্রতি ক্ষেত্রে দেখো যে অ্যাকচুয়াল 2 আসবে। এইবার আমি প্রতি ক্ষেত্রেই বিয়োগ করলাম, মানে কি লবে প্রতি ক্ষেত্রে 2 করে চলে এসছে, এই পর্যন্ত অংশ 2 করে চলে এসছে, বাট আমার তো লবে 2-এর প্রয়োজন নেই, লবগুলো কত ছিল 1, সো আমি কি করলাম 1/2 দিয়ে গুণ করে দিলাম। সুবিধা কি, মানে এই এখানে এই যে 2টা পাওয়া গেল, এই 2 এই 2 কেটেই গেল, সো 1 থাকবে একই ক্ষেত্রে এভাবেও নাকি। আচ্ছা, এইবার আমি করলাম কি না বিচ্ছেদ করে নিয়েছি, বিচ্ছেদ নিয়মের সাহায্য নিলাম, বাকি সব থাকলো। এই x minus 2 by দিয়ে পুরোটা, আবার মাইনাস দিয়ে যা ছিল, যেমন বিচ্ছেদের নিয়ম কানুন হয় আমি এখানে বিচ্ছেদ করে নিয়েছি, বাকি সব থাকলো। এবার দেখো লব হরে কাটাকুটি হলো অনেকটাই, কেটে গেল এগুলো, যেগুলো কেটে গেল সেগুলোকে বাদ দিয়ে বাকি অংশটাকে ফ্রেশ করে লিখলাম যারা থাকলো। এক্ষেত্রেও দেখো আবার লঘিষ্ঠ হচ্ছে, কাটাকুটি হচ্ছে, এই যে এটা পজিটিভ ছিল, এইটা পজিটিভ ছিল আর এইটা নেগেটিভ ছিল নাকি, সমান কিন্তু বিপরীত একইভাবে। তো বাকি অংশ যারা বেঁচে রয় এই অংশ আর এই অংশ, এক্ষেত্রে পজিটিভটাকে আমি সামনে নিলাম, নেগেটিভটাকে পরে নিয়েছি, বাকি কোনো পরিবর্তন আমি করিনি। এবার কি করলাম বলো তো, না হরগুলো লসাগু করে দিয়েছি, যেহেতু ভগ্নাংশের বিয়োগ হচ্ছিল, হ্যাঁ বাকি তোমরা জানোই। এবার এক্ষেত্রে 6 এলো, 2 3 6 কাটাকুটি করে দিলাম, বাকি যা রইল পড়ে সেক্ষেত্রে আবার আমি হর, যেহেতু ভগ্নাংশে যোগ হচ্ছে হরগুলোর আবারও লসাগু করলাম, জানোই এবার। এবার এই অংশটা ভাগ আকারে ছিল, তাহলে ওদিকে গুণ হয়, তাহলে শূন্যের সঙ্গে গুণ হলে কি হয় বলো তো, পুরোটাই শূন্য হয়ে যায়, বাকি অংশটা রইল, আমরা শুধুমাত্র ঘাতের ক্রমে সাজিয়ে নিয়েছি। তাহলে আগে সর্বোচ্চ ঘাত এক্স স্কোয়ার, এদিকে 10x, আর 9 যোগ 16 করলে 25 হয়।
বাকি কিছুই নয় মিডিল টার্মের অংশ। এবার মিডিল টার্ম তো তোমরা করতে জানোই, এক্ষেত্রে বীজদ্বয় কিন্তু সমান আসবে, দেখে নাও। ওকে, এই পর্যন্ত আজকে। আর আবারও অনুরোধ করছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এইভাবে প্রত্যেক দিন চ্যানেলে একটা করে নতুন ভিডিও থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, সামনে পরীক্ষা রয়েছে, প্র্যাকটিস করতে থেকো। ওকে, চলো।